বিশেষ করে মা বোনদের জন্য এই ভিডিওটা, আপনারা কেউ মাইন্ড করবেন না। ফুল ভিডিওটা দেখবেন, তারপরে মনস্তব করবেন এবং কমেন্ট করবেন। আর যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।
ভাইয়া, একটা ব্রা দেখান তো।
কোনটা নেবেন? নর্মাল নেবেন নাকি হাই কোয়ালিটিরটা নেবেন?
দেখান একটা।
ম্যাডাম, সাইজটা একটু বলবেন কি?
36 ভাইয়া।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, দিচ্ছি। এই দেখেন ম্যাডাম, এইগুলো কিন্তু আপনারে খুব ভালো মানাবে। এই মালগুলো অনেক সফট, আপনি পরলেও অনেক আরাম পাবেন।
ভাইয়া, এই কালারগুলো ভালো লাগতেছে না, কেমন যেন সাইজটা বড় বড় লাগতেছে। অন্য কোনো কালার আছে? থাকলে ওগুলো দেখান।
ম্যাডাম, আপনি যদি ব্র্যান্ডেরটা নেন তাহলে কোমরটা টাইট হবে, উপরটা ঢিলা হবে, আপনাকে খুব সুন্দর মানাবে। ঠিক আছে ম্যাডাম, দেখাচ্ছি। ম্যাডাম, আপনি তাহলে এটা নেন, এটা ব্র্যান্ডের, আপনি পরলে খুব আরাম পাবেন।
এটার দাম কত ভাইয়া?
ম্যাডাম 300 টাকা। দেন ম্যাডাম, প্যাকেট করে দিই।
না না ভাই, প্যাকেট করা লাগবে না।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
আচ্ছা তানজিলা, তুমি এই জিনিসটা কোনো মহিলা মানুষের কাছ থেকে নিয়ে নিতে পারতে।
কি?
এই যে বিরাটা নিলে, এটা কোনো মহিলা মানুষের কাছ থেকে নিতে? দোকান তো আরো অনেক আছে।
আচ্ছা, কোনো ছেলে মানুষের কাছ থেকে নিছি তো কি হয়েছে?
ছেলে মানুষের কাছ থেকে নেছো সেটা ঠিক আছে, কিন্তু একটা ছেলে মানুষকে নিজের সাইজের কথা বলার কি দরকার?
ও, ব্রা নেব আর সাইজ বলবো না, এটা কি করে হয়?
কোনো মহিলাকে বলতে, কোনো মহিলার দোকান থেকে নিয়ে নিতে।
রহমান, তুমি একটা জিনিস বোঝো না, এটা খুব পুরনো দোকান আর এখানে দামটাও খুব কম নেয়।
থাক, আমারে আর বুঝায়ও না, এসব দোকানদাররা অনেক হারামি হয়। এখন তোমার কাছ থেকে সাইজ জেনে নিচ্ছে, বাইরে গিয়ে তোমার সাথে মজা নিবে। তুমি ওরা সাইজ বলতেছিলে আর ও তোমার সাথে মজা নিচ্ছিল।
কি মজা নিচ্ছিল?
মজা নিচ্ছিল না, তোমারে বলতেছিল সাইজ ঢিলা দিলে ঢিলা হয়ে যাবে, আবার টাইট ফিটিং দিলে টাইট ফিটিং হয়ে যাবে, কোমরটা টাইট দিলে উপরটা ঢিলা দিলে খুব ভালো মানাবে। এইসবের মানে কি? হ্যাঁ,
আরে রহমান, তুমি তো বুঝতেছো না, ও তো আমাকে সাইজের কথাই বলতেছিল।
মানে এই জিনিসটা তোমার কাছে ঠিক লাগতেছিল যে তুমি একটা ছেলেকে সাইজের কথা বলতেছিলে?
সত্যি রহমান, তোমার কত বাজে চিন্তা ভাবনা।
ও, আমার বাজে চিন্তা ভাবনা? আরে তাহলে তুমি শোনো, আমি একটা ছেলে, আমি ভালো করেই জানি যে ছেলেদের চিন্তা ভাবনা কত বাজে হইতে পারে। সামনে ম্যাডাম ম্যাডাম করবে আর পিছনে গিয়ে মজা নিবে যে এর সাইজ ছোট, ওর সাইজ বড়। আর ছেলে মানুষরা এই সমস্ত কথা বলবে, এটা আমি খুব ভালো করেই জানি।
আচ্ছা রহমান, তোমার মাথার স্ক্রুপ কি ঢিলা আছে?
আমার মাথার স্ক্রুপ ঢিলা নেই। শোনো, তোমার একটা কথা বলি, আজকের থেকে কোনো ছেলে মানুষের দোকানে গিয়ে এই সমস্ত কিনবা না, আর কোনো ছেলেকে কখনো সাইজের কথা বলবা না।
আচ্ছা, তুমি কি জানো আমার সাইজ কত?
হ্যাঁ, এক্ষুনি তো দোকানে বলতেছিলেন নিজের সাইজের কথা।
হ্যাঁ, কত?
কত? 36।
আচ্ছা, 36 সাইজ আমার।
তাছাড়া কি 36 সাইজের নিছো, 36 সাইজই তো হবে।
দেখো রহমান, যেটা জানো না সেটা নিয়ে এত কথা বলবা না।
দেখো তানজিলা, দোকানে গিয়ে তো তুমি তোমার সাইজের কথাই বলছো, নাকি পাশের বাড়ির কোনো ভাবির কথা বলছো তুমি?
হ্যাঁ, আমার মা বোনদেরকে বলতেছি, আপনারা এসব জিনিস যদি কেনেন তাহলে কোনো মহিলা দোকানদারের কাছ থেকে কিনবেন, তাহলে আপনার মান সম্মানটাও ভালো থাকবে, সম্মানের সাথে চলে আসতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।